সংঘর্ষ, ভাঙচুর, আহত ইউএনও সহ অন্তত ২০। মীরসরাইয়ে প্রাইভেট কার দুর্ঘটনায় বাবা মেয়ে সহ নিহত ৩। কক্সবাজারে আনন্দ ভ্রমণ মুহূর্তেই পরিণত হল বিষাদে।
ফার্নিচারের কাজ করতো, মাঝে মাঝে জিনিসপত্র চট্টগ্রামতে নিত। তো হওয়ার পথে এই ঘটনা হয়েছে।
আসার পরে দেখাই না, কিন্তু ছবির মাঝে তো ওনারে চিনে যাইতেছে না।
রাঙামাটিতে কাপ্তাই হ্রদের পানি বেড়ে জলাবদ্ধ ২০টি ইউনিয়নের নিম্নাঞ্চল, তলিয়েছে রাস্তাঘাট, ফসলের জমি, বিপাকে পানিবন্দী মানুষ। দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। এবার জানাবো পুরো খবর। কক্সবাজারে জেলা প্রশাসকের গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে দর্শকদের সংঘর্ষ হয়েছে। আহত হয়েছেন ইউএনও সহ অন্তত ২০ জন। এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী এহসান আল কুতুবের কাছ থেকে, তিনি আছেন সেখানে। এহসান, কি কারণে এই সংঘর্ষের সূত্রপাত একটু জানাবেন বিস্তারিত, সেখানকার পরিবেশ আপনি কেমন দেখছেন?
হ্যাঁ, এখন পরিবেশ শান্ত। আমরা দেখছি আজকে 3:30 থেকেই মূলত কক্সবাজারের যে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে ছিল ফাইনাল খেলা। এই ফাইনাল খেলাকে ঘিরে আজকে সকাল থেকে হাজার হাজার দর্শক কিন্তু এই স্টেডিয়ামের চারপাশে যে গ্যালারি রয়েছে সেই গ্যালারিতে একেবারে ভরপুর হয়ে যায় একেবারে সকাল থেকে। এবং পরে যখন গ্যালারি পরিপূর্ণ হয়ে যায় দুপুরে বেশ কিছু দর্শক তারা কোনো উপায়ন্তর না দেখে তারা এই স্টেডিয়ামের গেট ভেঙে তারা ভেতরে প্রবেশ করে। প্রায় 3:30 থেকে খেলা শুরু হওয়ার কথা থাকলেও আইনশৃঙ্খলা বাহিনী বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়। অবশেষে 5টার দিকে তারা সবাইকে এখান থেকে বের করতে পারে। এবং এখন আমরা দেখছি তারা প্রস্তুতি নিচ্ছে খেলা শুরু করার জন্য। দর্শকরাও উত্তেজিত হয়ে যাচ্ছেন, যেহেতু অনেকেই সকাল থেকে এখানে বসে আছেন। এবং এই এখান থেকে যখন দর্শক যারা স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করেছিল তাদেরকে বের করা হচ্ছিল, তখন কিন্তু তারা উত্তেজিত হয়ে বেশ কিছু ভাঙচুর চালায় এবং ধাওয়া পাল্টা দেওয়া, এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং শেষ পর্যন্ত তারা ইট পাটকেল নিক্ষেপ করে এখন দর্শক গ্যালারি সহ এখানে যারা সাংবাদিকরা দায়িত্বরত আছেন তাদের উপর অনেকেই আহত হয়েছেন। এবং আমাদের এই যে কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ প্রায় 20 জনের অধিক আহত হয়েছেন। এবং সবশেষ এখন খেলা শুরু হওয়ার জন্য তারা এখানে যারা দায়িত্বে নিয়োজিত আছেন তারা কাজ শুরু করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং চারিদিকে আজকে যেহেতু টেকনাফ এবং কক্সবাজারের রামু দুই উপজেলার ফাইনাল খেলা, এই ফাইনাল খেলাকে ঘিরে কিন্তু টেকনাফ থেকে হাজার হাজার মানুষ এবং রামু যেহেতু কক্সবাজার সদরের কাছে, সেই কারণে কিন্তু কক্সবাজার সদরের এই যে রামু থেকেও কিন্তু হাজার হাজার দর্শক এখানে এসেছে এবং অনেকেই প্রবেশ করতে না পারে মাঠের বাইরে অপেক্ষমান এবং আবারও উত্তেজনা হয়তো বা বিশৃঙ্খলা হয়তো আবারও ঘটতে পারে, যেহেতু এখনও অনেক দর্শক খেলা দেখতে পারছে না। সব কিছু মিলে আইন শৃঙ্খলা বাহিনীও কঠোর অবস্থানে আছেন। এখানে সেনাবাহিনী আছে, আনসার এবং পুলিশ, ডিবি পুলিশ সহ আমরা অনেককে দেখছি, র্যাবকে দেখছি এবং এর বাইরে যারা এই খেলায় নিয়োজিত দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন তারা সহ সবাই চেষ্টা করছেন দর্শকদেরকে একটি সুন্দর খেলা, উত্তেজনাপূর্বক একটি খেলা উপহার দেওয়ার জন্য। সেই জন্য কিন্তু তারা সার্বিক প্রস্তুতি গ্রহণ করতে যাচ্ছেন। এবং আজকের এই খেলায় আমরা এখন আবারও দেখছি ইট পাটকেল নিক্ষেপ করছে বাহির থেকে, বিশৃঙ্খলা করার চেষ্টা করছে কিছু উচ্ছৃঙ্খল দর্শক, যারা আসলে স্টেডিয়াম থেকে যাদেরকে বের করে দেওয়া হয় তারাই মূলত আবারও বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। হয়তো শেষ পর্যন্ত খেলা শুরুর চেষ্টা করলেও হয়তো শেষ পর্যন্ত আদৌ খেলা চালানো সম্ভব হবে কিনা, খেলা শুরু করা সম্ভব হবে কিনা সেটা কিন্তু এখনো আমরা সন্দিহান। তবে যে পরিমাণ দর্শক এখানে এসেছে সবাই কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসা আছে, একটি সুন্দর খেলা দেখবে তারা, হয়তো কেউ জিতবে কেউ হারবে, সব কিছু মিলিয়ে সুন্দর একটি মুহূর্তের জন্য সবাই অপেক্ষা করছে, কিন্তু শেষ পর্যন্ত কি হয় সেটি দেখার পালা। তো আমরা যেখানে আছি এই একেবারে স্টেডিয়ামের যে গ্যালারি আছে, গ্যালারির একেবারে তিনতলার উপর থেকেই মূলত আমরা দেখছি এবং সবাইকে দেখানোর চেষ্টা করছি।
এহসান, দেখছিলাম আপনার মাধ্যমে সেখানকার সার্বিক পরিস্থিতি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মীরসরাইয়ে প্রাইভেট কার দুর্ঘটনায় ঝরল বাবা মেয়ে সহ ৩ প্রাণ। পুরো পরিবার যাচ্ছিল কক্সবাজার ভ্রমণে। মর্মান্তিক দুর্ঘটনায় আনন্দ পরিণত হল বিষাদে। নিহত অপরজন তাদের আত্মীয়। একই গাড়িতে তিনি ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিলেন পেশাগত কাজে।
ঢাকার একটি ফার্নিচার প্রস্তুতকারক প্রতিষ্ঠানে কর্মকর্তা সাইফ আহমেদ সাগর প্রাইভেট কার যোগে চট্টগ্রাম আসছিলেন। সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠাকুরদিঘি পৌঁছালে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা দেয় প্রাইভেট কারটি। গুরুতর আহত অবস্থায় সাগরকে চট্টগ্রাম মেডিকেলে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
তার বাড়ি কিশোরগঞ্জের নিকলি থানার মজলিশপুরে। ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। দুর্ঘটনায় মৃত্যুতে শোকে স্তব্ধ স্বজনরা।
ফার্নিচারের কাজ করতো, মাঝে মাঝে জিনিসপত্র আয়া চট্টগ্রামতে নিত। তো হওয়ার পথে এই ঘটনা হয়েছে।
এক গাড়িতে আরেক গাড়ি মারা দিছে। পরে দেখতেছে যে সাগর অবস্থা খারাপ, তোমরা তাড়াতাড়ি আয়া দেখি আমরা তো সঠিক আমরা দেখছি না, আয়া দেখি এই অবস্থা।
আমরা শোনার পরে মানে এদিকে আইছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আসার পরে দেখাই না, কিন্তু ছবির মাঝে তো ওনারা চিনে যাইতেছে না।
আমার ভাইয়ের আশা বড় গেছে গো। একটা কথা হুতার মানুষ হয়ে আছি, ওকে তো ভূত গেছে, মায়ের তো বাবা দুনিয়াত বাঁচত না, আর মায়ের অবস্থা খারাপ।
একই গাড়িতে ছিলেন এক পরিবারের চারজন। দুর্ঘটনায় মৃত্যু হয় গৃহকর্তা গোলাম সারোয়ার ও তার ৩ বছর বয়সী মেয়ে মুস্কানের। নিহত সারোয়ার পরিবারকে নিয়ে ঢাকার উত্তরা থেকে কক্সবাজার বেড়াতে যাচ্ছিলেন। দুর্ঘটনায় তার স্ত্রী উম্মে সালমা এবং ছেলে আহমেদ ইমতিয়াজ আহত হন। আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন গাড়ি চালক গিয়াসউদ্দিন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে হতাহতদের উদ্ধার করে মিরসরাই ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ।
সম্ভবত ড্রাইভার যিনি ছিলেন সম্ভবত ওনার ঘুমিয়ে গেছিলেন। ঘুমিয়ে থাকার কারণে গাড়ির পিছনে ওই যে রাস্তার উপরে দাঁড়ানো গাড়ি ছিল, গাড়ির পিছনে যায়, পিছনের দিকে ঢুকে যায়, ঢুকে ঘটনাস্থলে মারা যায়, দুইজন মারা যায় প্রাইভেট কারের যাত্রী।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে রাঙামাটিতে কাপ্তাই হ্রদের পানি বেড়ে জলাবদ্ধতার শিকার প্রায় ৩,০০০ মানুষ। ডুবে আছে সদরের মালিপাড়া, পুরানপাড়া সহ অন্তত ২০টি ইউনিয়নের বেশ কিছু নিচু এলাকা। এছাড়া বাঘেছড়ি, লংগদু, নানিয়ারচর, বিলাইছড়ি, বরকল ও জুরাছড়ির বিভিন্ন স্থানে অনেকটা অচল হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। তলিয়ে গেছে ২৩৯ হেক্টর ফসলের জমি, ভেসে গেছে পুকুরের মাছ। গবাদি পশু নিয়ে অনেকে আশ্রয় নিয়েছেন উঁচু স্থানে। পানি বৃদ্ধির কারণে রান্না করা খাবার ও বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা।
রান্না বান্না খাওয়া এবং হাঁস মুরগি ছাগল মাগল নিয়ে আমাদের চলাফেরাটা অনেক কষ্ট হয়ে গেছে।
বাসস্থানে থাকার মতো কোনো অনুপযোগী পানি হয়ে গেছে এবছর। পুরো ১.৫ মাস আমরা এই এখন বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি পরিবার নিয়ে অনেক কষ্টকরের মধ্যে আছি।
আমরা এবার একটু সরাসরি যুক্ত হতে চাই। রাঙামাটিতে আছেন আমার সহকর্মী শামসুল আলম, তার সঙ্গে কথা বলতে চাই। শামসুল, জলাবদ্ধ এলাকাগুলোর সবশেষ পরিস্থিতি আমাদের জানাবেন এবং সেখানকার মানুষরা কি বলছেন?
ছোঁয়া, আপনি যেটি বলেছিলেন যে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধির কারণে কিন্তু কাপ্তাইয়ের আশেপাশে যে নিচু এলাকাগুলো রয়েছে, নিচু এলাকাগুলোতে প্রায় কয়েক হাজার লোক কিন্তু পানিবন্দী অবস্থায় রয়েছে। ইতিমধ্যে আমরা আজ খবর নিয়েছি যে জেলা প্রশাসনের পক্ষ থেকে রাঙ্গামাটি জেলার লংগদু উপজেলা এবং বাঘাইছড়ি উপজেলার সেখানে বেশ কিছু আশ্রয় কেন্দ্র সরকারের পক্ষ থেকে খোলা হয়েছে এবং একটু আগে আমরা কথা বলেছিলাম বাঘাইছড়ি ইউনুর সাথে, বাঘাইছড়ি ইউনু যেটা জানিয়েছেন সেখানে আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় 1000-এর কাছাকাছি লোকজন সেখানে আশ্রয় নিয়েছে, পানিবন্দী লোকজন। আরেকটি দুঃসংবাদ হচ্ছে আজকে বাঘাইছড়িতে পানিবন্দী যেসব লোকজন রয়েছে সেখানে সপ্তম শ্রেণীর একজন ছাত্র সাইমন নামে একজন বন্যার পানিতে ডুবে সে মারা গিয়েছে। তাকে উদ্ধার করা হয়েছে এবং তাদের পরিবারকে প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হয়েছে। পাশাপাশি সেখানে যে আশ্রিত রয়েছে যারা আশ্রয় কেন্দ্রগুলোতে, সেখানে তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। একইভাবে লংগদু উপজেলাতেও বেশ কিছু আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে সরকারের পক্ষ থেকে, তাদেরকেও সেখানে খাদ্যশস্য তাদেরকে সহায়তা দেওয়া হচ্ছে। তাছাড়া রাঙ্গামাটি জেলার অন্যান্য উপজেলাগুলো যেমন বরকলে, সেখানেও অনেক লোকজন পানিবন্দী রয়েছে এবং রাঙ্গামাটি শহরের আশেপাশে পৌর এলাকাগুলোতেও লোকজন পানিবন্দী অবস্থায় রয়েছে। তাছাড়া ছোঁয়া, আপনাকে জানিয়ে দিতে চাই যে রাঙ্গামাটি যে কাপ্তাই হ্রদের পানি প্রায় 2 মাসের কাছাকাছি হচ্ছে বৃদ্ধি পেয়েছে। এই পানি বৃদ্ধি হওয়ার কারণে রাঙ্গামাটির একমাত্র যে ঝুলন্ত সেতু, যেটা পর্যটকদের একমাত্র আকর্ষণীয় যে সেতু, সে সেতুটি ডুবে আছে প্রায় 2 মাসের কাছাকাছি। যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গা থেকে যে সব পর্যটকরা আসছে রাঙ্গামাটিতে ঘোরার জন্য, তারা এই ঝুলন্ত ব্রিজে গিয়ে ডুবন্ত অবস্থা থাকার কারণে তারা সেখানে এই ঝুলন্ত ব্রিজকে তারা যাতায়াত করতে পারছে না। তাদের সেই জন্য অনেক পর্যটকরা তারা ক্ষোভ জানিয়েছেন। পাশাপাশি এখানে যেসব পর্যটকের সাথে যারা ব্যবসায়ীর সাথে জড়িত তাদের মধ্যে থেকেও বলা হচ্ছে যে পানি, কাপ্তাই হ্রদের পানি দ্রুত না কমালে তাহলে এখানকার যে পর্যটন ব্যবসা সেটা অনেকটা তারা ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া যেসব ঘরবাড়ি পানিতে ডুবে গেছে এই ক্ষতিগ্রস্ত লোকজনগুলো তারা।
শামসুল, আপনাকে অনেক ধন্যবাদ, রাঙামাটি থেকে যোগ দিয়েছিলেন এবং সেখানকার জলাবদ্ধতার খবর আমাদের জানাচ্ছিলেন। দর্শক, আজকে চট্টগ্রামে একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। তৃতীয় দিনে এসে অনশন ভেঙেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৯ শিক্ষার্থী। এর মধ্যে অসুস্থ হয়ে পড়া ৩ জন মেডিকেলে ভর্তি হন সকালে। এক পর্যায়ে ঘটনাস্থলে গিয়ে উপাচার্য এবং উপ উপাচার্য আলোচনার আশ্বাস দিলে বিকেলে অনশন ভাঙেন তারা। তবে একই দাবিতে আরও কিছু শিক্ষার্থী বিক্ষোভ করেছেন আজও।
দুপুরে প্রক্টর অফিসের সামনে অনশনরত শিক্ষার্থীদের দেখতে যান উপাচার্য, উপ উপাচার্য, একাডেমিক সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। প্রক্টরের পদত্যাগ, শিক্ষার্থীদের নিরাপত্তা প্রদান সহ ৭ দফা দাবিতে গত বুধবার থেকে অনশন করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৯ শিক্ষার্থী। আগামী রোববার আন্দোলনরতদের সাথে আলোচনায় বসার আশ্বাস দিয়ে অনশন ভাঙার আহ্বান জানান উপাচার্য।
প্রক্টোরিয়াল বডির পদত্যাগের বিষয় আগামী রোববার 3টার সময় তাদেরকে আমরা বসতে বলছি। আমরা বসি, তাদের সমস্যাগুলো কোথায়, আমরা কি করতে পারি, তোমরা তোমাদের চাওয়া কি, সেই বিষয়টা আমরা সমাধান করার জন্য আলোচনা করব।
টানা ৩ দিন ধরে অনশন চালিয়ে যাওয়ায় অসুস্থ হয়ে পড়া ৩ শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে ভর্তি করা হয়েছে।
আমাদের হচ্ছে যে ৭ দফা হচ্ছে যে দাবি, এটা হচ্ছে 30,000 শিক্ষার্থী হচ্ছে ধারণ করে। এই জায়গা থেকে হচ্ছে আমরা মনে করি এটা হচ্ছে যৌক্তিক দাবি।
বিচারহীনতার যে সংস্কৃতি, সেটাকে পুনরায় যাতে আমরা ফিরিয়ে আনতে পারি, সেজন্য আমাদের শিক্ষার্থীদের আমরা আহ্বান জানাই যাতে তারা আওয়াজ তোলে যার যার জায়গা থেকে।
আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই যে আমরা আমাদের যে দাবি, ৭ দফা দাবি, সেটাতে অটল।
দুপুর পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে অনড় থাকলেও প্রশাসনের আহ্বানে বিকেলে অনশন ভাঙেন শিক্ষার্থীরা।
এই বিশ্ববিদ্যালয়ের প্রধান কর্তা তার আশ্বাসেই এবং রবিবার আমরা সমাধান পাবো এই বিশ্বাসে তার উপর আস্থা রেখে আমরা আমাদের অনশনটা ভেঙেছি।
তারা যেন কাজটা ঠিকঠাক ভাবে করে সেটার জন্য রবিবার অবশ্যই অবশ্যই সবাইকে ঠিকঠাক ভাবে সমস্ত ধরনের প্রস্তুতি নিয়ে আসার আমি আহ্বান জানাচ্ছি।
৩ দিন অনশন পালন করা সবার শারীরিক অবস্থার অবনতি হয়েছে বলছেন চিকিৎসকরা।
ডিসকমফোর্ট বলতেছে, একটু মাথা ঝিমঝিম, ডিজিনেস ডেভেলপ করতেছে। তো যাদের প্রয়োজন হচ্ছে আমরা স্যালাইনের ব্যবস্থা করতেছি এবং আমরা অবজার্ভ করতেছি।
একই দাবিতে দুপুরে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে আরও কিছু শিক্ষার্থী। শহীদুল সুমন, Jamuna news, Chattogram.
বন্দরনগরীতে শাকসবজির দাম কিছুটা সহনীয় থাকলেও মাছের বাজার চড়া, তবে স্থিতিশীল রয়েছে মাংসের দাম। সেখানে আছেন আমার সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, পণ্যের যোগান কেমন দেখছেন এবং দাম নিয়ে কি বলছেন ক্রেতারা?
পণ্যের যোগান রয়েছে ব্যাপক, কিন্তু দাম নিয়ে মানুষের মধ্যে অনেকটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে এবং তারা অভিযোগ করছেন সবজির বাজারের ক্ষেত্রে যদি বলি ৮০ থেকে ১০০ টাকার নিচে কোনো ধরনের সবজি পাওয়া যায় না। সেক্ষেত্রে মানুষকে অনেক বেশি হিমশিম খেতে হয়, বিশেষ করে নিম্ন ও মধ্য আয়ের মানুষ যারা রয়েছেন বা দিনমজুর যারা রয়েছেন, তাদের আয়ের সাথে ব্যয়ের ক্ষেত্রে যেই বাজারের দাম, সেক্ষেত্রে তারা অনেক বেশি সমস্যার সম্মুখীন হন। পাশাপাশি মাছের বাজারও অনেক বেশি চড়া, বিশেষ করে আমি যদি বলি গত বছরের তুলনায় এই বছর ইলিশ মাছের দাম অনেক বেশি। গত বছর আমরা দেখেছি ১৫০০-১৭০০-র মধ্যে আসলে প্রতি কেজি ইলিশ পাওয়া যেত, এবারে সেটি প্রায় ৫০০ থেকে ৬০০ টাকার দাম বেশি করে বাজারগুলোতে ভোক্তাদের কাছ থেকে আদায় করা হচ্ছে। আমরা দেখেছি ২২০০ থেকে একেবারেই প্রায় ৩০০০ টাকা পর্যন্ত ইলিশ মাছের প্রতি কেজির দাম হাঁকানো হচ্ছে। সেক্ষেত্রে মানুষজন এই বিষয়টি নিয়ে অনেক বেশি ক্ষোভ প্রকাশ করছেন, বলছিলেন যে জাতীয় মাছ এত দাম, এটি কিন্তু আসলে এটি চাষেরও কোনো ধরনের বিভিন্ন যে খরচ সেটি কিন্তু বহন করতে হয় না। সামুদ্রিক অর্থাৎ সমুদ্র বিভিন্ন জায়গা থেকে আসে, চাঁদপুরের ইলিশ, যেই পদ্মার ইলিশ, এই ইলিশগুলোর দাম কিন্তু একেবারে বলা যায় ২৭০০-২৮০০ টাকা পর্যন্ত তারা প্রতি কেজি বিক্রি করে থাকেন। সবকিছু মিলিয়ে নগরীর যে সমস্ত বাজারগুলো রয়েছে, বাজারগুলোর সবজির পাশাপাশি মাছের বাজার সবকিছু অনেক বেশি চড়া, সেক্ষেত্রে মানুষজন অনেক বেশি হিমশিম খাচ্ছেন। বলছিলেন বাজার মনিটরিং যেন আরো কঠোরভাবে করা হয়, দামটি কমিয়ে আনার ক্ষেত্রে এটি আসলে ইতিবাচক হিসেবে কাজ করবে। ছোঁয়া।
অভি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে চট্টগ্রামে আরও একটা বিরতি নিচ্ছে, আমাদের সঙ্গেই থাকুন।
মাদক নির্মূলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চেষ্টা পাশাপাশি গণসচেতনতাও জরুরি বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. নগরীর নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। মেয়র বলেন, যে কোনো মূল্যে মাদকের বিস্তার রোধ করার বিকল্প নেই, এক্ষেত্রে সমন্বিত প্রচেষ্টার উপর জোর দেন মেয়র। অনুষ্ঠানে সিএমপি কমিশনার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক সহ আরও অনেকে বক্তব্য রাখেন। পরে মিলাদ মাহফিল ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। নাচ গান সহ নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়েছে। বিকেলে প্রাক্তন শিক্ষার্থীদের পদচারণায় জমে ওঠে নগরীর জিইসি কনভেনশন হল। দীর্ঘদিনের পুরানো বন্ধুদের পেয়ে স্মৃতিচারণ করেন তারা। প্রাক্তন এসব শিক্ষার্থীদের অনেকে সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরে সাফল্যের সাথে কাজ করে যাচ্ছেন। আগামী দিনেও এমন অনুষ্ঠানের আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন অ্যালামনাইতে অংশ নেওয়া শিক্ষার্থীরা। আর দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।